আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি, আরব বিখ্যাত বাসবুসার রেসিপি। চলুন একদম ইউনিকভাবে একটা রেসিপি করে দেখাবো। তো প্রথমে একটা বাটি নিয়েছি আর নিয়েছি এক প্যাকেট সুজি। সম্পূর্ণ সুজিটা আমি বাটিতে নিয়ে নিচ্ছি। এবার আমি এখানে নিয়েছি এক চামচা বেকিং পাউডার আর এক চামচা 3 ভাগের 1 ভাগ বেকিং সোডা আর অল্প একটু এলাচের গুঁড়ো। সবগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি গুঁড়ো। এটাকেও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার নিয়েছি 1 কাপ দুধ, দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ রেখে দিয়ে খুব ভালো করে হ্যান্ডউইচ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ফেটিয়ে নিচ্ছি। ফেটানো হয়ে গেছে। এবার আমি এটাকে 10 মিনিটের জন্য সাইডে রেখে দেব। তো দুধটা একটু এতটুকু আমি বাদ দিয়ে দিয়েছি। এবার আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি 1/4 কাপ সাদা তেল, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি একটা থালা নিয়েছি, থালাটাতে আগে থেকে তেল ব্রাশ করে নিয়েছি। এবার এই থালাতে মিশ্রণটা আমি সরাসরি ঢেলে দিলাম। দিয়ে এদিকে আমি প্যান চাপিয়ে রেখেছি চুলোয় আর লো টু মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এবার এটাকে চাপিয়ে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব 30 থেকে 40 মিনিট। 40 মিনিট পর দেখুন বন্ধুরা, একটা কাঠি দিয়ে আমি চেক করে নিচ্ছি। তো একদম ক্লিন বেরিয়েছে, তার মানে হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নেব। আর এদিকে একটু শিরা করে নেব। আমি এখানে 50 গ্রামের মতো চিনি নিয়েছি, দিয়ে দিচ্ছি অল্প একটু জল, দিয়ে জাস্ট একটা শিরা করে নেব। এটা চিনিটা জাস্ট গুলিয়ে নেব। তো চামচ দিয়ে নেড়ে চেড়ে চিনিটাকে গুলিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন গুলানো হয়ে গেছে। এবার আমি চুলাটাকে অফ করে দেব। দিয়ে বাসবুসাটা আমি ঠান্ডা করে নিয়েছি। আর এই যে দেখুন কতটা সফট হয়েছে। এবার আমি চাকু দিয়ে এভাবে করে কেটে নিচ্ছি। মনে হচ্ছে আমার ক্যামেরার লাইটটা বেশি হয়ে গেছে, তার জন্য বুঝতে পারা যাচ্ছে না। এবার আমি উপর থেকে দিয়ে দিচ্ছি চিনির শিরাটা। তো বন্ধুরা চিনির শিরাটা চারিদিকে ছড়িয়ে দিচ্ছি।
ছড়ানো হয়ে গেলে এবার আমি একটা একটা করে চেরি বসিয়ে দিচ্ছি। সম্পূর্ণ চেরি আমি বসিয়ে দিয়েছি। আর এই যে দেখুন আসল রূপ দেখুন, এখানে আমার মনে হয় ক্যামেরার লাইটটা বেশি হয়ে গেছিলো, আমি খেয়াল করিনি, তার জন্য অনেক অনেক সরি। তো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।